আসসালামু আলাইকুম। এখন আমরা এসএসসি জেনারেল ম্যাথের সেট এবং ফাংশনের অঙ্ক দেখব। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আমরা এটা দেখব দিনাজপুর বোর্ড 2023-এর একটি অঙ্ক। এখন আমরা একটু খেয়াল করি যে গ নম্বরের প্রশ্নটা আমরা দেখব। এই যে উদ্দীপক আমাদের দেওয়া আছে, গ নম্বরের প্রশ্ন দেখব, এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো যারা আমাদের এই মুহূর্তে আমাদের পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করো, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছো মাস্ট বি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, এবং এই ধরনের যাবতীয় ভিডিও খুব সহজেই তোমরা পেয়ে যাবে। এখন আমরা একটু খেয়াল করব এ অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা। এখন এ অন্বয় কোনটা উদ্দীপকে দেওয়া আছে, এস is equal to, এই যে এখানে বলা হচ্ছে A B, A belongs to A, আবার বি বিলংস টু বড় বি, এবং এখানে শর্ত দেওয়া আছে B is equal to A minus 1। এখন এ আর বি এটা হচ্ছে বের করতে হবে, আর এ আর বি বড় A B capital A capital B এর মান আমাদের উপরে দেওয়া আছে, এই যে এখানে এ আর বি। এখন দেওয়া আছে বলতে ক্যাপিটাল এ এর মানটা আবার শর্ত দেওয়া আছে, এই শর্ত থেকে আমাদের এ এর মানটা বের করতে হবে, আর বি এর মান অলরেডি দেওয়া আছে একটা নির্দিষ্ট সংখ্যা। এখন তাহলে আমাদের কত বি দেওয়া আছে, B is equal to 1 2 3, এটা হচ্ছে বি দেওয়া আছে। এখন এর মানটা বের করতে হবে। এর মানটা কি বলা হচ্ছে, এক্স সাচ that x বলা হচ্ছে 3 এর গুণিতক, তার মানে 3 দিয়ে যেগুলো বিভাজ্য যাবে সেইগুলো, এবং সেটা কত পর্যন্ত 3 দিয়ে বিভাজ্য যাবে, মাত্র 6, 6 এর সমান অথবা লেস দেন মানে 6 এর ছোট, x less than equal to 6, মানে এক্স এর মানটা 6 থেকে ক্রস করবে না, 6 এর বেশি যাবে না, 6 এর ভিতরে থাকতে হবে। তো এই ধরনের দুইটা মানে এই ধরনের সংখ্যা নিতে হবে যেইগুলো 3 দ্বারা বিভাজ্য হয়। তো 3 দ্বারা বিভাজ্য হয় 6 পর্যন্ত কি কি আছে, আমি যদি বলি 3 4 5 6, 3 দিয়ে বিভাজ্য, 4 যাবে না, 5 হবে না, এইটা বিভাজ্য যাবে অর্থাৎ। আর 3কে 3 নিজেই একটা বিভাজ্য, এই যে 3কে 3 দ্বারা নিজেই বিভাজ্য, আবার 3কে 6 দ্বারা বিভাজ্য করা যায়, মানে 3 দিয়ে 6কে ভাগ করা যায়। তো এখানে শুধুমাত্র 3 এবং 6 এই দুইটা সংখ্যায় আমরা নেব এই শর্ত অনুযায়ী, তাহলে 3 এবং 6, এ এবং বি এর মান আমরা পেয়ে গেলাম। এখন বলা হচ্ছে এস এর একটি মানে এস একটি এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। শর্ত আমাদের দিয়ে দেওয়া হয়েছে এ, এইখানে এ স্মল লেটার এ আর স্মল বি, এই যে শর্ত, এবং এখানে এই শর্ত দেওয়া আছে। এখন আমরা বলতে পারি যে এস এর আমরা বলতে পারি কি, এস এর বর্ণিত সূত্র অনুসারে B is equal to A minus 1 এর মান নির্ণয় করতে হবে, মান বের করতে হবে। এখন এই যে এ এর কিন্তু ছোট এর যে মান, এই ছোট এ বলা হচ্ছে বড় এর সমান। এখন এই ছোট এর মান কিন্তু আমরা 3 এবং 6 আমরা পেয়ে গেছি। এখন এই বড় বির মানটা আমরা বের করব, তালিকা পদ্ধতিতে আমরা বের করব। সেক্ষেত্রে আমরা এখন এই যে একটা যদি তালিকা করি, এ এর মান হচ্ছে 3 এবং 6 দুইটা। এখন বির ক্ষেত্রে আমরা খেয়াল করব এ মাইনাস 1, এখন এর মান কত? এর মান 3, 3 থেকে 1 যদি বিয়োগ করা হয় তাহলে 2 হয়, 3 থেকে 1 বিয়োগ করলে 2 হয়, এর মান 3, 3 থেকে 1 বিয়োগ করলে 2। আবার এই যে এর মান যদি 6 হয়, 6 বসালে 6 থেকে 1 বিয়োগ করলে 5। এখন আমরা যেটা করব, এই যে বির মান 2 এবং 5, কিন্তু বলা হচ্ছে বি যে উপাদানটা হবে ছোট বি, ছোট বির যে মান হবে সেটা বড় বি এর ভিতরে থাকতে হবে। এখন ছোট বির এখানে মান আমি পেয়েছি 2 এবং 5, এই যে 5 কি আমাদের বড় বির ভিতরে আছে কিনা? নাই, তাহলে এই 5টা বাদ যাবে। অর্থাৎ যেহেতু 5 not belongs to B, সেহেতু 6 এবং 5 এই পুরাটাই বাদ যাবে এস থেকে। তাহলে টোটাল এখানে বলা হচ্ছে বি যেহেতু মানে 5 যেহেতু আমাদের বড় বির উপাদান না, সেহেতু এই যে এই পুরা সেটটা বা এই পুরা উপাদানটাই বাদ যাবে, 6 এবং 5 এটা not belongs to S. তাহলে এখন হচ্ছে কি, তাহলে আমরা বলতে পারি এস is equal to, এটা বাদ যাওয়ার পরে থাকে কি 3 আর 2। এই যে অন্বয় হলো আমাদের, তাহলে অন্বয়টি হলো এই যে এস is equal to এইটা, তাহলে এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা হলো, সেটার এস is equal to আমরা পেয়ে গেলাম কত 3 2 এই উপাদান। তাহলে এটি ছিল আমাদের এই যে গ নম্বরে দিনাজপুর বোর্ড 2023-এর গ নম্বরের প্রশ্ন। এছাড়াও তোমাদের যদি এই অঙ্ক কেন্দ্রিক কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাও, তাহলে আমরা পরবর্তীতে সেই কমেন্টের উত্তর দেব ইনশাল্লাহ।